ও চুদুর ভাই, একটা সিগারেট দে তো।
সিগারেট নিবি তুই? সিগারেট কে খাবে?
কে খাবে আবার, আমি খাবো।
কতটুকু বয়স তোর, এখনো দাড়ি গজায়নি আর তুই সিগারেট খাবি?
দাড়ি গজায়নি আমার। এগুলা কি? এগুলা
এগুলা তো লোম, 10-12টা লোম গজাইছে, এগুলা কি তুই দাড়ি বলে মুকুটায় সিগারেট খেতে চলে আসছিস? তোর ওই লোমের থেকে তোমার বগলের চুল বেশি।
ওই তোর মাথার চুলের থেকে আমার নিচের চুল বেশি।
ছোট্ট চ্যাংরা।
তুই একটা সিগারেটের জন্য আমাকে চোর মারলি তো, তোর দোকান বোম মারবাই দেবো। পাঞ্চ।
শালা এতটুকু চ্যাংরা, পোগো দেখার বয়সে মুখের ভাষা কি?
পোগো দেখি না আমি, প্রণহাব দেখি।
তুই তো কঠিনই বিচি পাকা মাল রে, ছোট্ট চ্যাংরা। আগে বড় হ তারপর সিগারেট খাবি, চল ভাগ।
তুই আমাকে সিগারেট দিলি না তো দেখে নিবো তোকে।
ছোট্ট চ্যাংরা এখনো কামাই করতে শেখেনি আর সিগারেট খেতে চলে আসছে।
কি ভাবছিস তুই আমার কাছে টাকা নাই? এনে টাকা, সিগারেট দে। না না না, আমি ইচ্ছে করে করিনি, আমি ইচ্ছে করে করিনি।
ইচ্ছা করে করিসনি মনে? এখনকার চ্যাংরা পাড়া সিগারেট ছাড়া চলতেই পারে না। আমাদের সময় আমরা সিগারেট খেতাম, বিড়ি খেতাম, বিড়ির মোথা ঘুরায় খেতাম।
ছোট্ট চ্যাংরা বলে আমাকে সিগারেট দিল না। আমাকে দেখে কি ছোট্ট চ্যাংরা মনে হয়? আমাকে সিগারেট দিল না। আরে
ওই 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 ওই, দাঁড়া দাঁড়া।
আমি একটা ন্যাংরা লোকের সিগারেট খাই নিবো? একটা সিগারেটের জন্য আমি এত ছ্যাঁচড়া হয়ে গেলাম। আমি তো লেলচা ছিলাম না। যাই সিগারেটটা ফেরত দিয়ে দিই। এই যে দাদা, আপনার সিগারেটটা নেন।
ওই শালা, আমি সমস্ত জায়গা জমি সব বন্ধক দিয়ে একটা সিগারেট নিছিলাম, সেই সিগারেটটা তুই আমার মুখ থেকে নিয়ে পালাচ্ছিলি। এত বড় সাহস তো!
আপনার তো পা খারাপ ছিল, আপনি ঠিক হয়ে গেলেন কেমন করে?
ঠিক হয়ে গেলাম মানে ওগুলো সব আমার প্ল্যান ছিল, না হলে তুই পালাই যেতি।
আমি আপনাকে ফেরত দিতে আসলাম তো। আমি
তুই এই বাচ্চাটাকে মারছিস কেন?
কে ওই ছোট বাচ্চা? ওই বালপাকে তালতলা চলে এসে আমার মুখ থেকে সিগারেটটা নিয়ে এক্ষুনি দৌড় মারছিল।
মাত্র একটা সিগারেটের জন্য এই বাচ্চাটাকে এইভাবে মারছেন?
হতে পারে এটা আপনার কাছে মাত্র একটা সিগারেট, কিন্তু এই সিগারেটটা আমার কাছে 2 বিঘা জমি সমান।
আমি এত মুখে মুখে তর্ক পছন্দ করি না। তোর নাম কি?
আকার নাই ওকার নাই, আমার নাম রতন। রতন রতন
রতনে রতন চেনে, চল আমার সাথে।
রতন রতন, মাল চিনলো না। চলো।
শোন, আমরা হলাম সিগারেট গ্যাংয়ের লোক। ব্ল্যাক মার্কেট থেকে সব সিগারেট আমরা কিনে রাখি, যেন বাজারে কোনো সিগারেট না থাকে, যেন সিগারেটের দাম চট চট করে বাড়ে। তুই কি পারবি আমার সাথে কাজ করতে?
রতন রতন রতন, আকার নাই ওকার নাই, আমার নাম রতন। দেখালাম তো একটু আগে জলবা।
এই নে অ্যাড্রেস, এক খোকা দিবি, এক পেটি দিয়ে দেবে। এই নে টাকার ব্যাগ, কিন্তু মনে রাখবি সিগারেট গ্যাং কিন্তু খুব খতরনাক।
ওগুলা কোনো চাপ নিতে হবে না। রতন ও রতন।
এই নে।
আমাকে তুই কি ভিখারি মনে করছিস? ছেঁড়া টাকা দিচ্ছিস? এটা কি আমি ভিখার থেকে ভাঙাই নিয়ে আসবো?
কোট দে কোট।
কোট নাই আমার কাছে, আমি কুর্তায় পড়ি। দে, বেশি ঝামেলা করিস না, ব্যাগটা দে। কোচি আঙ্কেল বলছিল সিগারেট গ্যাংয়ের লোক খুব জেরা হয়।
ওই চুদুর ভাই, মুখ সামলে কথা বল, শালা বিচি পাকা বাংরু।
কি বললি তুই? আমি বাংরু হতে পারি, কিন্তু আমার বিচিটা পাকা নয়।
ওই বেশি কথা বলিস না, ফটাফট নোটটা ম্যাচ কর, আমার হাতে অত সময় নাই।
কিসের নোট? আমার কাছে নোট ফোট নাই। দে দে ব্যাগ দে।
কিছু লোক গোলাম হয়েও 100 বছর বাঁচতে চায়, আর কিছু লোক একদিন বাঁচলেও রতনের মতো বাঁচতে চায়। ওঠ রতন ওঠ, তোকে উঠতেই হবে। ওঠ রতন ওঠ, রতন তোকে উঠতেই হবে। রতন তুই ওঠ, ওঠ রতন ওঠ।
এমনি নয়, রতন ও রতন, আকার নাই ওকার নাই, আমার নাম রতন।
কিরে, তুই তো টাকার টুকরাটা নিয়ে যেতে ভুলে গেছিস।
আপনি আমাকে কিছু বলছিলেন? আমি তো এক্ষুনি পটল তুলে নিতাম। এই যে নেন আপনার মাল।
তুই সিগারেট গ্যাংয়ের কাছ থেকে কোন না মিলে মাল নিয়ে চলে আসছিস? আমার দুটা ব্যাগ, এটা কি করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এমনি নয়, আমার নাম রতন, রতন ও রতন।
শোন রতন, তুই দারুণ কাজ করেছিস, আজকে থেকে তুই আমার বাড়াতে আমার আন্ডারে কাজ করবি।
আমি কারো আন্ডারে কাজ করতে পারবো না, তা আবার পাহাত হয়ে 50-50 হলে হাত দেন, নয়তো বাদ দেন।
কি? তোকে আমি বিপদের মুখ থেকে বাঁচাই নিয়েছিলাম, আর তুই আমার পুটকিতে আঙুল দিয়েছিস। শালা তোর দুধের দাঁত পড়েনি, মুখে দুটো লোম গালাইছে, আর তুই 50-50 চুদাস।
কি বললি তুই আমাকে? আমার শুধু দুটো লোম গাদাইছে, এত বড় কথা বললি তুই? তোকে আমি সম্মান দিয়ে কথা বলতাম। তোর কাজ করতে যাই আজকে আমি আধা মরা হয়ে গেছিলাম। তোর শুধু সিগারেট আনার কথা ছিল, আমি খোকাও নিয়ে আসছি, আর তুই আমাকে পার্সেন্টেজ দিবি না?
এত তর্ক আমি পছন্দ করি না।
আমাকে মারা অত সহজ নয়, হাজারটা খ্যামটা মরে আমার জন্ম। আমার নাম রতন, রতন ও রতন।
ওই তোদের মধ্যে কে মারছে আমাদের লোককে?
এই গুয়ে মেরে পালাও।
ডন এভাবে পালাই গেল কেন?
এই পুচকা, কে মারছে বল বল, চকলেট খাবি তো বল।
কুচি মুচি বল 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 বল, ক্যাডবেরি দিব বল। কুচু মুচু বল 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 বল।
বাট আমাকে দেখে ছোট বাচ্চা মনে হয়? এই যে দেখ দাঁড়িয়ে আমার।
এগুলা দাড়ি, এগুলা তো লোম।
আমি এত কষ্ট করে দাড়ির তেল মাখে দাড়ি বড় করলাম, আর লোকে এটাকে লোম বলতেছে।
তোর তো মাকুন্দার মতো মুখ।
আরে বাবা কান্না করে না, কে মারছে বলো? ওই যে ওই লোকটা পালালো, ওই মারছে কি? বলো বলো, তোমার কোনো ভয় নেই, বলো।
বলো বলো।
ওরা কেন মারতে যাবে? আমি মারছি, আমি।
কি?
যাও বাবা যাও, তুমি স্কুলে যাও, যাও যাও, পড়াশোনা করো, ব্যাগ নিয়ে স্কুলে।
আরে ব্যাগটা
ওই মাল চিনিস না, দাঁত দিয়ে লোহা কাটে বন্দুক বানাই, এক্ষুনি গুলি করে মারা দিব। মাল চিনিস না, মরদের নাম রতন।
শালা পুচকুচোদা মাল এক্ষুনি বগলে টিপে মারে ফেল দেবো, এক সর দিলে উঠার জায়গা নাই। বেশি কথা, চল বাড়ি যা।
হায় বাপ, পুচকুচুদা চ্যাংড়াটার কি শক্তি রে, তোকে তো এক্ষুনি মারে ফেল দিত।
তুই তো তাও পাশে দাঁড়াইছিলি, আমার গলা চেপে ধরছিল, আমি তো ভাবছিলাম মরেই যাব।
বাঁচে গেছিস, তোর ভাগ্য ভালো।
সত্যি।
ওই দোকান থেকে একটা সিগারেট বিক্রি হবে না, সব সিগারেট যাবে রতনের গোডাউনে।
রতন? কে রতন?
মোচ কাটে দিয়েছি বলে তুই আমাকে চিনতে পারলি না?
মোছের কি হলো, আমি তো জানি না রতনকে।
রতনকে চেনে না? ওই ওই বলতো রতনকে।
রতন আমি তো চিনি না।
তুই চিনিস না রতনকে? ওই ওই তুই বলতো রতনকে।
কই না তো, কে রতন?
শালা এত কষ্ট করে আমি সিগারেট গ্যাংয়ের লোককে মারলাম, আর আমাকে কেউ চেনে না শালা।
এইবার বল রতনকে।
না আমি রতন।
তুই কেন রতন হতে যাবি? রতন তো আমি, দাঁত দিয়ে লোহা কাটে পার্স বানাই। মনে রাখিস, একটা সিগারেট যেন বাইরে বিক্রি না হয়, সব সিগারেট যাবে কোথায়? রতনের গোডাউনে। কোথায় যাবে বলতো?
রতনের গোডাউনে।
ঠিক আছে,
হ্যাঁ চলে যাবে।
আরে এটাই সেই রতন যে অনেকগুলা মার্ডার করছে।
এক ধরতে পারলে অনেকগুলো টাকা দিবি রে।
হ্যাঁ
দেখ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 10 কোটি।
10 কোটি? ওই বলে সকালে বাজারে জোড়া মার্ডার করছে, কোনো দোষ ছাড়া যাকে তাকে যায় শুধু জিজ্ঞেস করছে রতনকে চিনিস, যে বলতেছে আমি চিনি না তাকেই মেরে দিচ্ছে। তোকে যদি কেউ জিজ্ঞেস করে যে রতনকে চিনিস, তুই বলিস হ্যাঁ চিনি।
হ্যাঁ হ্যাঁ, কখন রতন চলে আসবে বলা মুশকিল, তখন মায়েরটারে দিলে
চ চ চ চ চ, বাইরে থাকা যাবে না।
আরে জানিস, ওই যে ছোট পুচকুটা ছিল, ওই সেই রতন, এখন তো বিশাল ওয়ান্টেড, বাজারে মেলা কটা মার্ডার করছে।
হ্যাঁ ভাগ্যিস তুই সেদিন বাঁচে আসছিলি, নাহলে তো সেদিনই তোর শেষ দিন ছিল। আমাদের আর সিগারেটের লাইনে থাকা যাবে না, আমাদের দিন শেষ। চল চল, বিদেশ পালাতে হবে আমাদের।
বিদেশ যাবি তুই? এত টাকা কোথায় পাবি? আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড যেতে তো অনেক টাকা লাগে।
লন্ডন? দাদন ঘাটতে যাব দিল্লি। কোথায় পাবি এত টাকা যে লন্ডন যাবি?
দিল্লি দাদন কাটতে?
তাহলে কি তুই মরতে চাস রতনের হাতে?
না না না, আমি মরতে চাই না, কিন্তু আমরা এতদিন ধরে যে সিগারেট গ্যাংয়ের সাথে কাজ করলাম, টাকাগুলো কোথায় গেল?
এ ডেলি রাতে মদ মাংস খালু, ওগুলা কি ভুলে গেল?
চ চ চ দিল্লি চ। শাটারিং এর কাজ করাবি?
হ্যাঁ
হ্যাঁ, শাটারিং এর কাজ তুমি করছি, তাহলে তো আমি পারবো, কোনো ব্যাপার না, চ।
চ।
রতন ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, এবারের মতো ছেড়ে দে, আমার ভুলে গেছে রতন, ছেড়ে দে,
তোকে আমি ছাড় দিব? তুই আমাকে মারার চেষ্টা করছিলি একবার চাকু দিয়ে।
ছেড়ে দে রতন, ছেড়ে দে। মানুষ মাত্রই ভুল হয় রতন। তুই যে বলছিলি না 50-50%, তুই আজকে থেকে পার্টনার, হ্যাঁ 50-50% হয়ে যাবো আমরা।
50-50, 100% আমার। 50-50 গেল তো সব। রতন কারোর সাথে পার্টনারশিপ করে না, রতন একাই 100, রতন একাই আজ করবে। দেখাচ্ছি তোকে, দাঁড়া। 50-50 নিবি না? বেশ।